আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আজকে আপনাদেরকে দেখাবো lumbar with cervical traction bed কিংবা মেশিন কিভাবে সেট আপ করতে হয় সম্পূর্ণ ভিডিওতে। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, ভিডিওটা একটু লং হতে পারে, কারণ অনেকে দেখা যায় যে আমাদেরকে প্রশ্ন করেন যে একটা ট্র্যাকশন বেড নিয়েছি বা মেশিন নিয়েছি, আমরা কিভাবে সেট করব। তো সম্পূর্ণ ভিডিওতে আজকে আমরা দেখাচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। Physio medical supply আপনাদেরকে দিচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ প্রোডাক্ট। তো দেখুন, আজকে যেটা আমরা দেখাচ্ছি এটা হচ্ছে সার্ভিক্যাল উইথ লাম্বার ট্র্যাকশন। তো আজকের ভিডিওতে আমরা দেখাবো কিভাবে লাম্বার ট্র্যাকশন দিতে হয়, সম্পূর্ণ ভিডিওতে দেখাবো এবং কি আপনারা কিভাবে মেশিনটা সেট করবেন। তো এটার সাথে পেয়ে যাবেন একটি পাওয়ার কর্ড 220 ভোল্ট এসি এবং কি এটি হচ্ছে digital lumbar traction machine with SS bed দিয়ে তৈরি করা, যা আপনারা দীর্ঘদিন ব্যবহার করতে পারবেন এবং কি লং লাস্টিং। তো এটাতে হচ্ছে দুইটি ক্লাম পাবেন। অনেকে দেখা যায় যে আপনারা ক্লামগুলো সেট করতে পারেন না। তো দেখুন, আমরা প্রথমে মেশিনটাকে ওপেন করে নিলাম। এখন আমরা এটার পলিটা খুলে নেব, খুলে আমরা মেশিনে বসিয়ে দেব এবং কি আমরা কিভাবে এটা সম্পূর্ণ ভিডিওতে আমরা দেখাচ্ছি কিভাবে আপনারা সেট করবেন বা এই মেশিনটা কিভাবে অপারেটিং করবেন। ভিডিওটা কেউ টেনে দেখবেন না, আমাদের সঙ্গেই থাকুন। দেখুন, আমরা প্রথমে মেশিনটাকে চেক করে নিলাম যে এটার রশিটা কি আসলে ঠিক আছে কিনা এবং কি এটার কেজিটা আমরা জিরো করে দেব। তো আমরা প্রথমে এটার প্লেটে আমরা বসিয়ে দেব। অনেকে দেখা যায় যে উল্টা সেট করেন, তা আমরা কিভাবে সেট করেছি আপনারা ভিডিওতে একটু দেখুন। এবং কি আমরা ক্লামগুলো লাগিয়ে নেব, কারণ হচ্ছে ক্লামগুলো যদি লাগিয়ে না নেন সেক্ষেত্রে হচ্ছে মেশিনটা নড়বে কিংবা শব্দ করবে। তো দেখুন, আমরা দুইটি ক্লামে হচ্ছে তিনটি করে নাট দেয়া, আমরা তিনটি করে নাট আটকিয়ে দেব। যদি একটি নাট আপনারা কম দেন সেক্ষেত্রে মেশিনটা হচ্ছে শব্দ করবে কিংবা উঠে যাওয়ার সম্ভাবনা থাকে। তো দেখুন, আমরা প্রথমে সেট করে নিলাম এবং কি আমরা এখন কিভাবে আপনারা এই সার্ভিক্যাল ট্র্যাকশন আপনারা দিবেন। তো সার্ভিক্যাল ট্র্যাকশন দেওয়ার হচ্ছে আপনারা ওয়েটের 3 ভাগের 1 ভাগ আপনারা দিবেন এবং কি এই প্রোডাক্টটা আমাদের কাছে পেয়ে যাবেন 1 বছর ওয়ারেন্টি সহকারে মেশিন এবং কি লাইফ টাইম সাপোর্ট পাবেন আমাদের কাছে। তো physio medical supply আপনাদেরকে দিচ্ছে প্রত্যেকটি মেশিন 1 বছর ওয়ারেন্টি এবং কি লাইফ টাইম সাপোর্ট, যা বাংলাদেশে এই পর্যন্ত কেউ দিতে পারে নাই। তো দেখুন, আমরা প্রথমে ক্লামগুলো সেট করে নিয়েছি এবং আমরা পেশেন্ট বসিয়ে আজকে দেখাবো যে কিভাবে এটা টান। অনেকে দেখা যায় যে মেশিন নিয়েছেন তাদের কিন্তু টান হচ্ছে না, কেজিতে কম হয়। তা আমরা যে মেশিনটা দিচ্ছি এটা হচ্ছে ইন্ডিয়ান, এটা হচ্ছে অনেক ওয়েট এবং কি এটা হচ্ছে 45 ওয়াটের একটি মোটর। আপনারা হয়তো বা বিভিন্ন মেশিন নিয়েছেন বা নিচ্ছেন, এগুলো হচ্ছে আপনাদের 40-25 ওয়াটের, তো আমরা দিচ্ছি হচ্ছে 45 ওয়াটের মোটর। তো দেখুন আমরা প্রথমে বেলগুলা লাগিয়ে নেব, একটা হচ্ছে চেস্ট এবং কি একটা হচ্ছে লাম্বার। তো বেলটা হচ্ছে খুব টাইট করে দিতে হবে যেন মেশিন টানার সময় লুজ না হয়, লুজ হলে এটা টান লাগবে না। তো দেখুন আমরা প্রথমে লাম্বারটা লাগিয়ে নিচ্ছি এবং কি আমরা চেস্টটা লাগিয়ে নেব। অনেক সময় দেখা যায় যে চিকন পেশেন্ট হলে সেক্ষেত্রে আপনারা কি করবেন, মাঝখানে হচ্ছে একটা তোয়ালি দিয়ে নেবেন। তো দেখুন আমি মেশিনটা অন করে নেব এবং কি আমি ক্লামে যে বেল্টগুলোর সাথে আমরা লাগিয়ে নিচ্ছি। তো দেখুন আমি আবার ক্লামগুলো আটকিয়ে নিয়েছি। তো সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।